Welcome to my new voice video. আমি ভ্রমণ বাইকার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে দেখাচ্ছি একটি পরিত্যক্ত স্কুল ঘর। এটি হচ্ছে আমার সামনে যে ঘরটি দেখছেন, এটি হচ্ছে এক সময়কার শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে শয়ে শয়ে বাচ্চারা একটা সময় শিক্ষা নিতেন। এটি হচ্ছে পরিত্যক্ত একটি স্কুল, আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি দুটি ঘর এখনও দাঁড়িয়ে আছে সেই পুরনো স্কুলগুলো, প্রায় অনেক বছর আগের। আমি সঠিক জানি না যে এই স্কুল ঘরটি কত বছর আগের পরিত্যক্ত ঘর। চলুন আপনাদেরকে একটু সামনে যেয়ে দেখাচ্ছি পরিত্যক্ত স্কুল ঘরটি কেমন। চলুন, পিলারগুলো ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে পিলারগুলো, পিলারের রডগুলো দেখা যাচ্ছে, পিলারগুলো ভেঙে গিয়েছে। উপরে টিনের চাল অর্ধেকের বেশি নেই বললেই চলে। আর একটু সামনে যাই, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পরিত্যক্ত স্কুল ঘরের পিলারের রড, এটি অনেক আগের, এগুলো রডগুলো দেখা যাচ্ছে। একটা জিনিস এটার ভিতরে এখনো আজও রয়ে গিয়েছে, সেটি হচ্ছে স্কুলে কিন্তু ব্ল্যাকবোর্ড থাকে, তাই না? চলুন তাহলে আর দেরি কিসের, আপনাদেরকে স্কুলের ব্ল্যাকবোর্ডটি দেখাই। দেখেন পরিত্যক্ত স্কুল ঘরের ভিতরে এখনও সেই ব্ল্যাকবোর্ডটি দেখা যাচ্ছে। বাচ্চারা এই ব্ল্যাকবোর্ড থেকেই শিক্ষকদের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতেন। শিক্ষকরা এই ওয়ালের ব্ল্যাকবোর্ডেই চক দিয়ে এঁকে বাচ্চাদেরকে শিক্ষা দিতেন। তবে এখন আর সেই যুগটি নেই, এখন বোর্ড চলে আসছে, হাইপেন চলে আসছে। দেখেন এরকম ওয়াল করে, ওয়ালের ভিতরে কালো রং করে তারপরে বাচ্চাদেরকে লিখে সিলেবাস দিতেন। চলুন পাশে আরেকটি স্কুল ঘর আছে, সেটিও দেখাচ্ছি। এটিও খুবই পুরনো। দেখেন স্কুল ঘরের ভিতরে এখন ছাগল খাচ্ছে। তো চলুন আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। ভিতরের দুটি ঘর দেখি, এটার ভিতরে কিছু দেখা যায় কিনা। কি তোমরা আনন্দে ঘুরে বেড়াচ্ছ, তাই না? এটি হচ্ছে আরেকটি স্কুল ঘর, যেটি কিনা অনেকটাই ভেঙে পড়ার মতো। ওয়ালের প্লাস্টারগুলো খসে খসে পড়ে গিয়েছে, ওয়ালগুলো ফেটে গিয়েছে। উপরে যে ভীম দেখতে পাচ্ছেন, ভীমের রডগুলো দেখা যাচ্ছে। রডগুলো অনেকটা পচে যাওয়ার মতোই।
পুরনো স্কুল ঘর। এটি হচ্ছে বরিশালের পানপট্টি এলাকায়, পটুয়াখালী সরি পটুয়াখালীর পানপট্টি এলাকায়। এটি হচ্ছে পাশের ঘরটি, কত সুন্দর সেই পুরনো স্কুল ঘর। চলুন দেখি এটার ভিতরে কিছু দেখা যায় কিনা। প্লাস্টারগুলো, এই যে এখানে বোর্ড ছিল যে, এই যে দেখেন, দেখেছেন এখানে যে ব্ল্যাক বোর্ড ছিল, এখানে টিচাররা শিক্ষকরা এখানে লিখে লিখে বাচ্চাদেরকে পড়া শেখাতেন। হুম এখানে লিখেই বাচ্চাদেরকে পড়া শেখাতেন। এই হচ্ছে ব্ল্যাকবোর্ড, কিছু আকৃতি দেখা যাচ্ছে বাট পুরোটা নেই, নষ্ট হয়ে গিয়েছে, ক্ষয়ে ক্ষয়ে পড়ে গিয়েছে। ওয়ালের সম্পূর্ণ প্লাস্টারগুলো উঠে গিয়েছে। পরিত্যক্ত এই স্কুল ঘর, অনেক বছর আগের পুরনো। যারা এই পুরনো পরিত্যক্ত স্কুল ঘরটি দেখতে চান, আসতে হবে পটুয়াখালীর গলাচিপা পানপট্টি এলাকায়।